উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবকে সপরিবারে হত্যা করা হয়। তারে পরিপ্রেক্ষিতে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় আসেন। জিয়াউর রহমানের মূল উদ্দেশ্য ছিল সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা, দেশের বেকার যুবকদের বিদেশে পাঠিয়ে কাজে লাগানোর চেষ্টা করা, আন্তর্জাতিক বিশ্বের সাথে সুসম্পর্ক বজায় রাখা, দেশের মানুষকে সুশিক্ষিত করা এবং আত্মনির্ভরশীল করে গড়ে তোলা। এটার কারণে উনি ভারতের রয়ের টার্গেটে পরিণত হন। কিন্তু জিয়াউর রহমান এটা বুঝতে পারে নাই। না বুঝার কারণে জিয়াউর রহমান শেখ হাসিনাকে এদেশে রাজনীতি করার সুযোগ করে দেন, জামাত ইসলামকে এদেশে পূর্ণ প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দেন। কিছু দুষ্কৃতকারী সেনাবাহিনীর হাতে উনিশশো একাশি সালে ত্রিশে মে চট্টগ্রাম সার্কিট হাউজে জীবন দিতে হয়। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যার পর তখন এই বিএনপির হাল ধরেন বেগম খালেদা জিয়া, যার সুদূরপ্রসারী নেতৃত্বে আমজনতার জনপ্রিয়তার শীর্ষে উঠে যায় বিএনপি। খালেদা জিয়ার আপোষহীনতার কারণে উনিশশো আটাশি সালের নির্বাচনে দেশের সাথে বেইমানি করে তখন জামাত আওয়ামী লীগ গিয়েছিল, কিন্তু খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি তখনকার নির্বাচনে যায় নাই, যার ফলস্বরূপ নব্বইতে এরশাদের পতনের পর উনিশশো একানব্বই নির্বাচনে একশো ছেচল্লিশ আসন পেয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে। বিএনপি জনগণের দল, বিএনপি সার্বভৌমত্ব রক্ষার দল, বিএনপি অন্যায়ের কাছে মাথা না করার দল, যার কারণে ভারতের রয়ের এজেন্টের টার্গেটে পড়ে বিএনপি। অনেক কাঠগড় পেরিয়ে দুই হাজার এক সালের নির্বাচনে আবার বিএনপি জয়লাভ করে। তারপরে ভারতের রয়ের এজেন্ট এবং ভারতের দালালি করা আওয়ামী লীগ দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায়, যার কারণে ওয়ান ইলেভেন সৃষ্টি করে তারা। একমাত্র ভারতকে দেশের স্বার্থ বিসর্জন না দেওয়ার কারণে ওয়ান ইলেভেন সৃষ্টি করে। বিএনপিকে ধ্বংস করার পায়তারা করেছিল ভারত এবং আওয়ামী লীগ, যার পরিপ্রেক্ষিতে তারেক জিয়াকে নির্মম নির্যাতন করা হয়, খালেদা জিয়াকে বিনা কারণে দিনের পর দিন জেলে রেখে বিনা চিকিৎসা হত্যা করার চেষ্টা করা হয়। ভারতের রয়ের এবং আওয়ামী লীগের ষড়যন্ত্রের কারণে বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন সেনাবাহিনীর অফিসারকে হত্যা করা হয়, যার খেসারত গত সতেরো বছরের দেশের জনগণ দিয়ে গেছে। গুম, খুন, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, বাকশাল কায়েম হওয়ার জন্য শেখ হাসিনা যা যা করার দরকার সবই করে গেছেন। আজ বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী স্মরণ করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এবং দোয়া করি আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়াকে। আশা করি আগামীতে আবার তারা ক্ষমতায় এসে দেশের স্বার্থকে বিসর্জন না দিয়ে দেশ রক্ষার কাজে নিয়োজিত থাকবেন। শুভ হোক বিএনপির প্রতিষ্ঠা বার্ষিক।